থেকে স্কুলে গান শেখাবার জন্য দিয়েছেন? নাচ শেখাবার জন্য দিয়েছেন? তাহলে এই সরকার ঘোষণা করছে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবেন তারা। জনগণই নাকি ক্ষমতার উৎস, জনগণই নাকি সব কিছুর মূলে, জনগণই নাকি দেশের মালিক। মুখে বলো জনগণ দেশের মালিক, আর জনগণের চাহিদার বিরুদ্ধে, জনগণের দাবির বিরুদ্ধে, জনগণের অধিকারের বিরুদ্ধে কে তোমাদেরকে এই অধিকার দিয়েছে? আমার বাংলাদেশের 90-92 জন মুসলমানের দেশে স্কুলের মধ্যে নাচের শিক্ষক, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার কে অধিকার দিয়েছে? দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর দাবিকে উপেক্ষা করে কাদের ইশারায়, কাদের মনোভাবকে, কাদের চিন্তা চেতনাকে এদেশের কোমলমতি শিশুদের মাঝে ছড়িয়ে দেওয়ার অপচিন্তা আর অপচেষ্টার অংশ হিসাবে স্কুলগুলোতে নাচের শিক্ষক দেওয়া হয়েছে, গানের শিক্ষক দেওয়া হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই, এটা কোনোদিন দেশের জনগণ মেনে নেবে না। প্রয়োজনে সমস্ত স্কুলকে বয়কট করা হবে, বয়কট করা হবে, বয়কট করা হবে।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
মোহতারাম হাজিরিন, যেটা করবার সেটা করবার খবর নাই, যেটা কোনো কামের না ওইটা নিয়ে তারা ব্যস্ত। এ হলো তাদের সংস্কারের ধরন, এ হলো তাদের সংস্কারের দৃশ্যমান অবস্থা। এই ধরনের সংস্কারের জন্য এদেশের জনগণ জুলাই থেকে আগস্ট পর্যন্ত প্রায় 2000 প্রাণের আত্মাহুতি দেয়নি, কথা ঠিক কিনা? এই জন্য রক্ত দেওয়া হয়নি। এই জন্য এদেশের শিক্ষক, ছাত্র, আলেম ওলামা, ইমাম, খতিব এবং সর্বস্তরের তৌহিদি জনতা এই জন্য রক্ত দেয়নি। কাজেই সরকারকে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে হবে এবং এদেশের জনগণের যে দাবি এবং যে অধিকার, সে অধিকার হচ্ছে এদেশের প্রত্যেকটা জনগণ তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে তার ধর্মীয় শিক্ষা, কোরআন শিক্ষার অধিকার রাখে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, 1 নম্বর কর্মসূচি হলো কোরআন। এই কোরআনকে ধরতে হবে। আজকে আমরা এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে, এই কোরআন থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবনতি, এই অধপতন এবং সারা পৃথিবীতে আমাদের এই নতজানু এবং আমাদের পরাভূত অবস্থা। কারণ এই কোরআন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার এক প্রাদেশিক গভর্নরকে জিজ্ঞেস করলেন যে, অমুক পদে তুমি কাকে নিয়োগ দিয়েছ? প্রাদেশিক গভর্নর বললেন যে, খলিফাতুল মুসলিমিন, অমুক পদের জন্য, পদটা কি? কাজিউল কুজাত, প্রধান বিচারপতির পদ। কি পদ? প্রধান বিচারপতির পদ। এই প্রধান বিচারপতির পদে কাকে নিয়োগ দিয়েছ? তো গভর্নর বলল যে, খলিফাতুল মুসলিমিন, অমুককে নিয়োগ দিয়েছি। তার পরিচয়? গভর্নর বলল, তার পরিচয় হলো তিনি একজন মাওলা। মাওলা মানে একসময় গোলাম ছিলেন, মনিব আজাদ করে দিয়েছে, একজন আজাদকৃত গোলাম, একজন মুক্ত দাস। ওমর জিজ্ঞেস বললেন, মাওলা? প্রশ্নবোধক। একজন দাস, একজন মুক্ত দাস, একজন আজাদকৃত গোলামকে এই বিশাল পদে তুমি নিয়োগ দিয়েছ? গভর্নর বলে যে, জি, আমি তাকে নিয়োগ দিয়েছি। কেন? কোন যুক্তিতে, কোন দৃষ্টিকোণ থেকে দিয়েছ? গভর্নর বলল যে, খলিফাতুল মুসলিমিন, আমার এই প্রাদেশিক এলাকায়, আমার এই অঞ্চলে এই ব্যক্তি যদিও গোলাম ছিল, এখন মুক্ত স্বাধীন, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি কোরআনের এলেম রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি শরীয়তের এলেম রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি সুন্নার এলেম রয়েছে। সে আমার ওই শাসনাধীন যে অঞ্চল, সে অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি কোরআন এর এলেমওয়ালা, সুন্নাহ এর এলেমওয়ালা। বলুন সুবহানাল্লাহ। ওমর বললেন যে, ফাবিহা, তাহলে ঠিক আছে, তুমি উপযুক্ত মানুষকেই নিয়োগ দিয়েছ। এই কথা বলেই ওমর বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়ারফাউ বিহি কাওমান কাওমুন ওয়া ইয়াদাউ বিহি আখারুন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআনি কাওমান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। ওমর বললেন যে, ঠিক বলেছ, আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে মানুষকে মর্যাদাবান বানায়, এই কোরআন সুন্নার এলেমের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে ইজ্জতওয়ালা বানায়। না, একটা গোলাম ছিল, একটা দাস ছিল, একটা চাকর বাকর ছিল, কিন্তু আজকে ইসলামী খেলাফত ব্যবস্থার একটি প্রাদেশিক সে বিচারিক আদালতের প্রধান বিচারপতি পদে সম্মানিত হয়েছেন। কি কারণে? তার মধ্যে কোরআন এলেম রয়েছে। সুবহান।
আজকে এই কোরআন থেকে আমরা দূরে সরে গেছি, যার কারণে বেইজ্জতি, লাঞ্ছনা আমাদের উপর নেমে এসেছে। তো 1 নম্বর কর্মসূচি দিয়েছেন আল্লাহ তাআলা, এই কোরআনের সাথে সম্পর্ক করতে হবে, এই কোরআনকে শিখতে হবে, কোরআনকে শেখাতে হবে, এই কোরআনে কারিমের তেলাওয়াত নিজে করব, পরিবারকে করাবো, সমাজের মধ্যে এই কোরআনের তেলাওয়াত কিভাবে ছড়িয়ে দেওয়া যায় তার জন্য চিন্তা ফিকির এবং প্ল্যান প্রোগ্রাম করব। দেশের মধ্যে কিভাবে এই কোরআনই রাজ কায়েম করা যায়, এই কোরআনী শিক্ষাকে কিভাবে রাষ্ট্রের সর্বত্র ছড়িয়ে দেওয়া যায়, এর জন্য মেহনত এবং নানা রকমের পদক্ষেপ গ্রহণ করে সেগুলোকে বাস্তবায়নের চেষ্টা করব। এ হলো 1 নম্বর কর্মসূচি। 2 নম্বর কর্মসূচি হলো, ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। 2 নম্বর কর্মসূচি হলো নামাজ। মুসলমান যারা, তারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কয় ওয়াক্ত? আল্লাহ কয় ওয়াক্ত নামাজ ফরজ করেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে মুমিন। ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক মুসলমানের উপরে আল্লাহর তরফ থেকে একটি কম্পালসারি ফরজ, একটি আবশ্যিক ফরজ, এবং এটা প্রত্যেকের উপরে ফরজ আইন। কথা ঠিক কিনা? এই নামাজ আজকে আছে আমাদের জীবনে বলেন? আমরা বাতিলের বিরুদ্ধে কিভাবে জিতব? আমাদের প্রভাব, আমাদের ভীতি, আমাদের সম্পর্কে যে প্রভাব, এটা বাতিলের দিলে কিভাবে সৃষ্টি হবে, সেটার উপায় হলো কোরআন। সেটার উপায় হলো দ্বিতীয় সালাত, নামাজ। এই নামাজ আজকে আমাদের জিন্দেগির মধ্যে নাই। যতটুকু আছে, কারো জীবনে শুধু জুমার মধ্যে সীমাবদ্ধ, কারো জীবনে শুধু প্রতিদিনের মাগরিবের নামাজে সীমাবদ্ধ। আসল নামাজির পরিচয় হলো যে ব্যক্তির জীবনে এশাও ছোটে না, ফজরও ছোটে না। কথা ঠিক কিনা? এমন মুসল্লি কয়জন? এমন নামাজি কয়জন যার জীবনে এশাও ছোটে না, ফজরও ছোটে না? আজকে নামাজ আমাদের জীবন থেকে সরে গেছে, সরে গেছে। এই জন্য নামাজকে মজবুতভাবে ধরতে হবে। এই নামাজই হলো একজন মানুষকে ভিতর থেকে সংস্কার এবং পবিত্র করার সবচেয়ে বড় মাধ্যম। বলেন সুবহানাল্লাহ। এই নামাজ হলো একটি পরিবারকে ভিতর থেকে সংশোধন করার সবচেয়ে বড় মাধ্যম। এই নামাজ হলো একটি সমাজকে অন্যায়, অনাচার, পাপাচার, সব রকমের অনৈতিকতা থেকে মুক্ত করে একটি পূত পবিত্র সমাজ গড়বার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ। বলুন সুবহানাল্লাহ।
আজকে আমাদের সমাজে অপরাধের মাত্রা এত বাড়া বাড়ছে, এত বাড়া বাড়ছে, প্রতিদিন খবরের কাগজের মধ্যে, প্রতিদিন আকাশ মিডিয়ার মধ্যে, প্রতিদিন অনলাইনে অফলাইনে নানা রকমের নিত্য নতুন নিত্য নতুন পদ্ধতিতে পাপের খবর আছে। হত্যা, খুন, গুম, ছিনতাই, রাহাজানি, নারী ধর্ষণ, নারী নির্যাতন, নানা রকমের অনৈতিক এবং অপরাধ, এগুলো প্রতিদিন প্রতিদিন নতুন নতুন আকৃতিতে আসছে, নতুন নতুন ধরন নিয়ে আসতেছে। ভাবতেও কষ্ট লাগে, কল্পনায় এই বিষয়গুলো আসে না যে 90-92 জন মুসলমানের দেশে এত পরিমাণ খুন খারাপি, এত পরিমাণ জুলুম নিপীড়ন, এত পরিমাণ ধর্ষণ আর ব্যভিচার কিভাবে করতে পারে। কিন্তু মুহূর্তেই তার উত্তর পাওয়া যায় কোরআনের দিকে চোখ রাখলে। কোরআন বলেছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সমাজকে সব রকম অশ্লীল বেহায়াপনা এবং যৌনতা সংশ্লিষ্ট যত অপরাধ, এই অপরাধ থেকে মুক্ত করবার, ওয়াল মুনকার, সব রকমের গর্হিত অন্যায় অনাচার, খুন খারাপি, জুলুম অবিচার থেকে মুক্ত করবার ব্যবস্থা হচ্ছে, আল্লাহ বলেন, নামাজ। এই নামাজকে তোমার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করো, তোমার ব্যক্তি জীবন সব রকম অন্যায় থেকে মুক্ত হবে। পরিবারে বাস্তবায়ন করো, সব অন্যায় থেকে মুক্ত হবে। সমাজে বাস্তবায়ন করো, সব অন্যায় থেকে সমাজ মুক্ত হয়ে যাবে। কিন্তু আজকে এই নামাজের প্রচার প্রসার, এই নামাজকে প্রতিষ্ঠার মেহনত থেকে আমরা পিছনে পড়ে আছি। না নিজের জীবনে নামাজকে অনুশীলন করছি, না পরিবারে এটাকে প্রসার দেওয়ার সেরকম কার্যকর কোনো পদক্ষেপ নিয়েছি, আর সমাজে রাষ্ট্রে তো সেটা দূরেই থাক। আজকে আমরা সবাই যেটা শুরুতে বলেছি, এই দুনিয়া, এই দুনিয়ার সুখ শান্তি সমৃদ্ধি, এই দুনিয়ার উন্নতি অগ্রগতি প্রগতি কিভাবে আসবে, এটাই হয়ে গেছে আমার রাত দিন 24 ঘন্টার জাগ্রত নিদ্রা সর্বাবস্থার একমাত্র ফিকির। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজকের মাহফিল থেকে আমরা এই অঙ্গীকার নিয়ে বের হব, ইনশাআল্লাহ আগামীকালের ফজর থেকে আমি আর কোনো নামাজকে আমি ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, তৌফিক দান করুন, আমিন। হাত নামাই। এই নামাজের পাবন্দি করতে হবে। আমার ভিতরে, আপনার ভিতরে, এক কথায় মানুষের ভিতরে আল্লাহ তাআলা এই অন্যায়ের প্রবণতা দিয়েই আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
আর এটা আল্লাহর হিকমা, যেহেতু মানুষকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন, মানুষের আমলনামা যেহেতু হিসাব নিকাশ হবে, এর কুফল সুফল যেহেতু পরকালে বুঝিয়ে দেওয়া হবে, সেই তাকাদায়, সেই দাবির কারণেই, সেই বাস্তবতার কারণেই আল্লাহ তাআলা মানুষের মধ্যে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, قد أفلح من زكاها، قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। এই জন্য এই বাস্তবতার দাবিতেই আল্লাহ তাআলা মানুষের মধ্যে যেমন মন্দ প্রবণতা সৃষ্টি করে দিয়েছেন, আবার সেই মন্দ প্রবণতা থেকে নিজেকে নির্মূল, নিষ্কলুষ, নির্দোষ, নিখুঁত এবং সংশোধিত বানাবার জন্য আল্লাহ তাআলা যে আহাম এবং মুহিম সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল দিয়েছেন, সেটা হচ্ছে নামাজ। খুব বেশি কিছু করার দরকার নাই, খুব বড় রকমের কোনো সাধনার প্রয়োজন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় তার সেই জাহিলিয়াতের মক্কাকে সংস্কার করেছিলেন, সেই জাহিলিয়াতের মদিনাকে সংস্কার করেছিলেন, সেই জাহিলিয়াতের আরবকে, সেই আরব সমাজকে সংস্কার করেছিলেন, সেটা ছিল এক নম্বরে কোরআনের তেলাওয়াত, আর দ্বিতীয় কর্মসূচি ছিল উম্মার মাঝে নামাজের প্রচার, নামাজের বাস্তবায়ন। আজকে আমরা এই নামাজকে গ্রহণ করি, নামাজকে নিজেদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, নিজের জীবনে বাস্তবায়ন করি, দেখবেন অপরাধের মাত্রা একবারে শূন্যের কোঠায় চলে আসবে ইনশাআল্লাহ। 3 নম্বর কর্মসূচি আল্লাহ দিয়েছেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার। 3 নম্বর কর্মসূচি হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির হলো সবচেয়ে বড় মাধ্যম, সবচেয়ে বড় হাতিয়ার এবং সবচেয়ে বড় দামি ইবাদত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির। এই আল্লাহর জিকির দুই রকম জিকির দিয়েছেন আল্লাহ তাআলা। এক প্রকার জিকির হলো সুনির্ধারিত এবং সুনির্দিষ্ট কর্মের সাথে সংযুক্ত। যেমন খাবারের শুরুতে জিকির আছে, দোয়া আছে, খাবারের শেষে জিকির আছে, দোয়া আছে, ঘুমানোর শুরুতে জিকির আছে, দোয়া আছে, ঘুম থেকে ওঠার পরে জিকির আছে, দোয়া আছে, ঘরে প্রবেশ করব জিকির আছে, দোয়া আছে, বের হব জিকির আছে, দোয়া আছে, টয়লেটে প্রবেশ করার আগে জিকির আছে, দোয়া আছে, বের হওয়ার পরে জিকির আছে, দোয়া আছে। এভাবে একজন মুমিনের জীবনে যতগুলো কাজের শুরু আছে, শেষ আছে, প্রত্যেকটা কাজের শুরুতে শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা জিকির, এক একটা দোয়া নির্ধারণ করে শিখিয়ে গেছেন। কথা ঠিক কিনা?
সেই মাসনুন জিকিরগুলো, দোয়াগুলো একজন মুসলিম হিসাবে নিজে মুখস্থ করব, নিজের বাচ্চাদেরকে মুখস্থ করাবো এবং সেটা খেয়াল করে করে আমল করব। এ হলো আল্লাহ তাআলার জিকির। এই জিকিরের আমল। 2 নাম্বার জিকির হলো উঠতে, বসতে, চলতে, ফিরতে জিকির। আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছেন কোরআনের মধ্যে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন যে মুমিন যারা, তাদের নিয়ম হবে এই, তাদের জীবনযাপন হবে এভাবে যে তারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্বাবস্থায় তারা আল্লাহর জিকির, আল্লাহর স্মরণের মধ্যে থাকবে এবং তারা তাদের জীবন, জীবন পরবর্তী পরকাল, দুনিয়া আখেরাতের ফিকির নিয়ে থাকবে, দ্বীনের ফিকির নিয়ে থাকবে। এই জিকির এবং ফিকির, এটা হলো মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য। বলুন সুবহানাল্লাহ। এই জিকির করতে হবে। আল্লাহ রসুল তালিম দিয়ে গেছেন, সমতলে হাঁটবো তো জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির সমতলে যখন স্বাভাবিক অবস্থা থাকবো, যখন উপরের দিকে উঠবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নিচের দিকে নামবো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুজুর্গানে দ্বীন বলেছেন এবং তাদের এই অভিজ্ঞতা থেকে তারা বলেছেন যে কোনো ব্যক্তি যদি উপরে উঠতে আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ, সমতলে চলতে লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি কিছুর দরকার নাই, এই তিনটা জিকির অভ্যাস করে নেয়, এই তিন জিকিরের বরকতে তার গোটা জিন্দেগি জিকিরেওয়ালা হয়ে যাবে। করবো তো ইনশাআল্লাহ? করবো ইনশাআল্লাহ। খুব কষ্ট হবে এটা করতে? খুব স্বাভাবিকভাবে করতে পারে, সবাই করতে পারে। এটা এত সহজ জিকির আল্লাহ দিয়েছেন, আল্লাহ রসুল দিয়েছেন। আমি যদি আলেম হই তাও করতে পারি, আলেম না হই তাও করতে পারি, আমি আরবি জানি তো করতে পারবো, আরবি না জানলেও করতে পারবো, ঠিক কিনা? এই হলো 3 নম্বর আমল, ওয়ালা জিকরুল্লাহি আকবার, 3 নম্বর কর্মসূচি। 4 নম্বর কর্মসূচি হলো আল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
4 নম্বর কর্মসূচি হলো সব সময় দিলের মধ্যে এই মোরাকাবা, এই ধ্যান ও খেয়াল। দিলের মধ্যে সবসময় এই ধ্যান ও খেয়াল, এই চিন্তা লালন করা। আল্লাহু নাজিরি, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহু শাহিদি, আল্লাহ আমার সব কিছু পর্যবেক্ষণ করছেন। আল্লাহু মাই, আল্লাহ আমার সাথে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সব কিছু দেখছেন, আল্লাহ আমাদেরকে সব কিছু খোঁজখবর রাখছেন। আল্লাহ আমার ভিতর বাহির সব কিছু সম্পর্কে সর্বাধিক অবগত। তার অগোচরে, তার থেকে আড়ালে, তার থেকে লুকিয়ে কোনো কথা বলা আমাদের পক্ষে সম্ভব? কোনো কাজ করা আমাদের পক্ষে সম্ভব? কোনো আচার আচরণ আমাদের পক্ষে সম্ভব? আমাদের ভিতর বাহির, আমাদের প্রকাশ্য, আমাদের গোপনীয়, আমাদের দিন, আমাদের রাত, আমাদের লোকালয়ে, আমাদের নির্জনে, আমাদের অফিসে, আমাদের ব্যবসায়, আমাদের কারখানায়, আমাদের ক্ষেত খামারে, আমাদের ঘরে, আমাদের ঘরের বাইরে, আমার জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট। আমাকে আল্লাহ আমার অন্ধকারও দেখে, আলোতেও দেখে, আল্লাহ আমাকে লোকালয়ও দেখে, একাকী নির্জনও দেখে, আমার সব কিছু আল্লাহ তাআলা সংরক্ষণ করছে। কথা ঠিক কিনা? এই যে আল্লাহু মাই, আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তোমাদের সাথে আল্লাহ আছেন, তোমরা যেখানেই থাকো, যেখানে আছো, যে অবস্থায় আছো, আল্লাহ তোমাদের সাথে আছেন। এই যে মোরাকাবা, এই যে আল্লাহ সম্পর্কে ধ্যানমগ্নতা, একজন মানুষ যদি নিজের মধ্যে এই ইয়াকিন, এই বিশ্বাসকে লালন করে এবং দিলের গভীরে এই বিশ্বাসকে যদি বদ্ধমূল করতে পারে যে আল্লাহর দৃষ্টির আওতার মধ্যে আমি আছি, আল্লাহর ইলমের আওতার মধ্যে আমি আছি, আমি আল্লাহ তাআলার পর্যবেক্ষণের আওতার মধ্যে আছি, সেই ব্যক্তির পক্ষে কশিন কালেও সজ্ঞানে কোনো গুনাহ করা সম্ভব না। কথা ঠিক কিনা? সেই ব্যক্তির পক্ষে সজ্ঞানে কখনো আল্লাহ কোনো নাফরমানি করা সম্ভব না, আল্লাহ কোনো নির্দেশকে অমান্য করা সম্ভব না, তার পক্ষে কখনোই নামাজ ছেড়ে দেওয়া সম্ভব না, রোজা ছেড়ে দেওয়া সম্ভব না, তার পক্ষে কখনোই কোনো নেক আমল ছেড়ে দেওয়া যেমন সম্ভব না, তার পক্ষে কোনো গুনাহে লিপ্ত হওয়াও সম্ভব না। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই চারটি কর্মসূচি আল্লাহ তাআলা এই সূরা আনকাবুতের মধ্যে দিয়েছেন। 1 নম্বরে কোরআনে কারিমের তেলাওয়াত, 2 নম্বরে নামাজ, 3 নম্বরে আল্লাহ তাআলার জিকির, 4 নম্বরে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল এবং মোরাকাবা সদা দিলের মধ্যে লালন করা। এই চার কর্মসূচি নিয়ে যারা চলবে, তারা ঈমানের বলে সত্যিকারে বলিয়ান হতে পারবে। আর যখন কেউ ইমানে বলে বলিয়ান হবে, সেই ইমানের শক্তির সামনে দুনিয়ার কোনো শক্তি নাই দাঁড়াবে, দুনিয়ার কোনো শক্তি নাই মোকাবেলা করবে। সেই ইমানের শক্তিতে আমাদের শক্তিমান হতে হবে, সেই ইমানে বলে আমাদেরকে বলিয়ান হতে হবে। এই চার দফা কর্মসূচি আমার জীবনে, আমার পরিবারে, আমার সমাজে, আমার দেশে বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। করব তো ইনশাআল্লাহ? আর এই চার কর্মসূচি, প্রথম কর্মসূচি হচ্ছে কোরআন। এই কোরআনের তেলাওয়াত শেখানো হয় স্কুলে? কথা বলে না। এই কোরআন তেলাওয়াত শেখানো হয় কলেজে? এই কোরআন তেলাওয়াত শেখানো হয় ভার্সিটিতে? আমাদের শিক্ষা ব্যবস্থা এতটাই অসম্পূর্ণ, এতটাই খণ্ডিত, এতটাই অপূর্ণ যে আমার স্কুল শিক্ষা ব্যবস্থায় পেলে নার্সারি থেকে একটি শিশু লেখাপড়া করে করে একবারে ঢাকা ভার্সিটি থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে যেতে পারে, বাংলায় সে পাণ্ডিত্য অর্জন করতে পারে, ইংরেজিতে পাণ্ডিত্য অর্জন করতে পারে, গণিতে অলিম্পিয়াড অর্জন করতে পারে, কিন্তু যদি তাকে একটি কোরআনের আয়াত শুদ্ধভাবে পড়তে বলা হয়, সেটা সে পারে? জোরে বলেন, পারে? কাজেই জাতিকে অসম্পূর্ণ, অপূর্ণ শিক্ষা দিয়ে শিক্ষিত করার কারণে এই জাতি সব জায়গায় ফেল করছে, সব জায়গায় ফেল করছে, সব জায়গায় ফেল করছে। কথা ঠিক কিনা? জাতিকে পাশ করাতে হলে জাতিকে পূর্ণাঙ্গ শিক্ষা দিতে হবে। সেই পূর্ণাঙ্গ শিক্ষা হবে যখন জাগতিক শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষার পূর্ণ এবং পর্যাপ্ত সংমিশ্রণ হবে, আর সেটা আছে একমাত্র মাদ্রাসায়। কথা ঠিক কিনা? এই বাইতুল আবরার বালক বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসায় সেই সমন্বিত শিক্ষা আছে, দ্বীনের শিক্ষা, সাথে জাগতিক শিক্ষা। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ভূগোল এর যেমন পাঠদান আছে, সাথে সাথে একজন মুসলমানের জীবনে বিশুদ্ধ কোরআনের পাশাপাশি যতটুকু এলম দরকার, সেই পর্যাপ্ত এলেমের শিক্ষাও আছে। কাজে এই শিক্ষা যারা শিক্ষিত হয়, তারা পূর্ণাঙ্গ শিক্ষার্থী। আর এই শিক্ষা থেকে যারা মাহরুম, তারা অপূর্ণ প্রতিবন্ধী। কথা ঠিক কিনা জোরে বলেন। এই প্রতিবন্ধী দিয়া কোনো কাজ হয় না। পুরো জাতিকে আজকে প্রতিবন্ধী বানানো হয়েছে। এই জাতিকে প্রতিবন্ধকতা থেকে মুক্ত করতে হলে এদেশে কোরআনের শিক্ষাকে সর্বত্র বাস্তবায়ন করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে এবং সেই লক্ষ্যে আমরা সবাই আমাদের অবস্থান থেকে অবদান রাখবো, ভূমিকা রাখবো, এই আহ্বান রেখে আলোচনা শেষ করছি।